বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেছেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফার বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তিনি বলেন, এই ৩১ দফায় দেশের সংস্কার ও উন্নয়নের রূপরেখা, আর এর মাধ্যমেই বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় আসবে।
আমাদের আপনারা প্রতিটি ঘরে ঘরে ভোট দেবেন এবং আগামী বাংলাদেশ এমন একটা বাংলাদেশ গঠন করবেন, যার ফলে বাংলাদেশ আগামী মাসের মধ্য দিয়ে ক্ষমতায়
সোমবার বিকেলে রাজশাহী নগরের বাটার মোড়ে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্য দেন বেগম সেলিমা রহমান। এ সময় তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেশ সংস্কারের প্রথম নায়ক হিসেবে উল্লেখ করে বলেন, তারেক রহমান দেশের ঘুণে ধরা অবস্থা কাটিয়ে ওঠার জন্য ৩১ দফা ঘোষণা করেছেন। পথসভায় সভাপতিত্ব করেন বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম খান আলিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শৌকত, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক শফিকুল হক মিলন সহ স্থানীয় নেতারা। পথসভা শেষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, বৃক্ষরোপণ অভিযান, মৎস্য অবমুক্তকরণ এবং ফ্রি মেডিকেল ক্যাম্প।